তো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। Welcome to another new blog. তো আজকের ভিডিওটা হচ্ছে একটা যে আমাদের পূজা হবে, ওই মন্দিরে যাইতাছি, ওই মন্দিরটা মন্দিরটা দেখা যাচ্ছে। তো এই যে আমার হাতে হচ্ছে খাড়ি, কাজ করতে হবে এখানে। সবাই বললাম, ভাই ব্রাদার সবাই বললাম কাজ করতে হবে এখানে। তো এখানে গিয়ে আমরা একটু পরিষ্কার করবো এটা, তো আমাদের সাথেই থাকুন।
তো এভরিওয়ান, আমরা অবশেষে চলে আসলাম আমাদের মন্দিরের সামনে। অর্থাৎ এখানে বিভিন্ন ঝোপে ঝাড়ে অর্থাৎ অপরিষ্কার হয়ে রয়েছে, অর্থাৎ এগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে, কারণ যেহেতু আমাদের কালকে পূজা। তো আমরা এই পূজার জন্য চলে আসলাম, অর্থাৎ মন্দিরের সামনে একটু হাতে হাতে সবাই মিলে কাজ করতেছি। তো যাই হোক, অনেক ভালো লাগতেছে, কারণ কালকে যেহেতু পূজা, আমাদের আজকে আজকে খুব তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে।
তো এভরিওয়ান, আমাদের কাজ মোটামুটি গণাইতেছে, কারণ আমরা পূজার জন্য খুব কষ্ট করতেছি, ঠিক আছে। যেটা আমাদের হচ্ছে একটা ধর্মীয় অনুষ্ঠান, এদিকে সবাই কাজকর্ম করতেছে। তো মন্দির, তো বট গাছ, এই হচ্ছে আমাদের ইন্ডিয়া প্রাকৃতিক দৃশ্যটা সুন্দর লাগতেছে। অয়ন খুব কষ্ট করতেছে, অয়ন এদিক দিয়ে এই যে খুব কষ্ট করতেছে। যাই হোক, ঘাম দেখতেছেন, প্রচুর গরম আছে একটা, ঠিক আছে। বাকি কথা হবে পরিষ্কারের পর।
তো এভরিওয়ান, এদিকে বেশি ঘাসগুলো এবং লতা পাতার কারণে আমরা বাজার থেকে একটা আগাছানাশক ওষুধ এনে এগুলোর উপর স্প্রে করে দিচ্ছি, যার কারণে ঘাসগুলো মরে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছেন শুভ, তাকে পাঠানো হচ্ছে খাবারের জন্য, কারণ খাবার খাইতে হবে, কাজ করলে আবার হবে না, কাজ করার মাঝে মাঝে খাবার না খেলে কিন্তু ভালো লাগবে না। এই কারণে আমরা কি করলাম, এই যে তাকে পাঠানো হচ্ছে খাবারের জন্য, অর্থাৎ যেখানে আমরা খাবার খাবো সেখানে, অর্থাৎ বলার জন্য আর কি, যে খাবার রেডি করার জন্য। তো এদিকে স্প্রে করা হচ্ছে,
এখানে এদিকে হচ্ছে এই যে কাজ, এটা পরিষ্কার করছে এই যে এটা পরিষ্কার করা হয়েছে। এখানে হচ্ছে পূজার ইয়া হবে অনুষ্ঠান, ওইদিকে হচ্ছে ভিউটা অস্থির। এদিকে আমরা ব্যবহার এই যে ওষুধ দেওয়া হচ্ছে আর কি ঘাসের জন্য, তো আর কি।
তো অবশেষে আমাদের কাজ মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা বাড়ি ফেরার পথে সবাই চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, আমার এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমার YouTube channel Mitul Sarkar Raj, সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। তো এখানেই সকলে ভালো থাকুন।